বাড়ি বসেই কিভাবে বুঝবেন জ্বরটা টাইফয়েড কিনা? নমস্কার সবাই, আজকের ভিডিওতে জানব কিভাবে বাড়িতে বসেই আমরা বুঝতে পারব যে আমাদের জ্বরটা সাধারণ জ্বর না টাইফয়েড জ্বর। একদম সহজভাবে চারটি লক্ষণ দেখে আমরা ধারণা করতে পারি যে আমাদের জ্বরটা সাধারণ জ্বর না টাইফয়েড জ্বর। চলুন শুরু করি। প্রথম লক্ষণটি হল উচ্চ মাত্রার জ্বরের সাথে step ladder pattern. Step ladder pattern হল ধাপে ধাপে ক্রমাগত বৃদ্ধি পাওয়া জ্বরের একটি বিশেষ ধরন। অর্থাৎ এই জ্বরে প্রথম দিন থেকে তাপমাত্রা হঠাৎ করে বেড়ে না গিয়ে প্রতিদিন একটু একটু করে বাড়তে থাকে, ঠিক যেন সিঁড়ি ধরে ওঠার মতো। প্রতিদিন জ্বরের মাত্রা আগের দিনের থেকে একটু বেশি হয় এবং মাঝে মাঝে তাপমাত্রা একটু স্থির থাকলেও আবার বাড়ে। টাইফয়েড জ্বরে প্রথম দিনে হালকা তাপমাত্রা যেমন একশো বা একশো এক ডিগ্রি ফারেনহাইট থেকে শুরু হয়। প্রতিদিন জ্বরের মাত্রা প্রায় এক থেকে এক দশমিক পাঁচ ডিগ্রি ফারেনহাইট করে বৃদ্ধি পায়। উদাহরণস্বরূপ, প্রথম দিন একশো এক ডিগ্রি ফারেনহাইট, দ্বিতীয় দিন একশো দুই পয়েন্ট পাঁচ ডিগ্রি ফারেনহাইট এবং তৃতীয় দিন একশো তিন পয়েন্ট পাঁচ ডিগ্রি ফারেনহাইট। এভাবে প্রতিদিন ক্রমাগত বাড়তে থাকে এবং কিছুদিন পর জ্বর দাঁড়াতে পারে একশো চার থেকে একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইটের কাছাকাছি পর্যন্ত। এই প্যাটার্নের মূল কারণ হল ব্যাকটেরিয়া সালমোনেলা টাইফাই ধীরে ধীরে রক্তে এবং অভ্যন্তরীণ অঙ্গপ্রত্যঙ্গগুলোতে বিস্তার লাভ করে, যার ফলে শরীরে তাপমাত্রা নিয়ন্ত্রণকারী কেন্দ্রগুলোতে ক্রমাগত প্রভাব পড়ে। অন্যান্য সাধারণ ভাইরাল বা ব্যাকটেরিয়াল জ্বরে তাপমাত্রা হঠাৎ ওঠানামা করে, আবার হঠাৎ কমে যায়। কিন্তু টাইফয়েডে জ্বর সিঁড়ি বেয়ে ওঠার মতো ধাপে ধাপে বাড়তে থাকে এবং মাঝে মধ্যে একটু স্থির থাকে, তারপর আবার বাড়ে। দুই নম্বর লক্ষণটি হল রিলেটিভ ব্র্যাডিকার্ডিয়া। জ্বরের সময় আমাদের পালস রেট বেড়ে যাওয়াটা খুবই স্বাভাবিক। কিন্তু যদি এমন হয় যে আপনার অনেক জ্বর, অথচ পালস রেট সেই তুলনায় একদমই বাড়েনি বা খুবই কম বেড়েছে, এই অবস্থাকেই ডাক্তাররা বলেন রিলেটিভ ব্র্যাডিকার্ডিয়া। সাধারণ নিয়মটা কি? শরীরের তাপমাত্রা প্রতি এক ডিগ্রি ফারেনহাইট বাড়ার সাথে সাথে আমাদের পালস রেট মিনিটে প্রায় দশ বার বেড়ে যায়। কিন্তু রিলেটিভ ব্র্যাডিকার্ডিয়ার ক্ষেত্রে প্রতি এক ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা বাড়ার সাথে সাথে আমাদের পালস রেট মিনিটে প্রায় পাঁচ বার বা তারও কম বাড়ে। রিলেটিভ ব্র্যাডিকার্ডিয়ার ক্ষেত্রে একশো দুই বা একশো তিন ডিগ্রি জ্বর থাকা সত্ত্বেও পালস রেট হয়তো নব্বই এর নিচেই থাকে, যা স্বাভাবিকের তুলনায় অনেক কম। তিন নম্বর লক্ষণটি হল পাতলা পায়খানা। টাইফয়েড জ্বর একটি সংক্রমণজনিত রোগ যা সাধারণত দূষিত খাবার বা জলের মাধ্যমে ছড়ায়। এই রোগে জ্বরের পাশাপাশি ডায়রিয়া বা পাতলা পায়খানা একটি গুরুত্বপূর্ণ উপসর্গ হিসেবে দেখা হয়। অন্যান্য সংক্রমণে ডায়রিয়া সাধারণত পানির মতো হয়, কিন্তু টাইফয়েডে ডায়রিয়া হয় ভাতের মাড়ের মতো, একে বলে ফিসাপটেরাহিয়া। এই বৈশিষ্ট্যটাই টাইফয়েডকে আলাদা করে চিহ্নিত করতে সাহায্য করে। তবে সব ক্ষেত্রে ডায়রিয়া নাও থাকতে পারে, কিছু রোগীর কোষ্ঠকাঠিন্য দেখা যায়। চার নম্বর লক্ষণটি হল জিভের ওপরে সাদা বা বাদামি রঙের কোট।
টাইফয়েড জ্বরে একটি গুরুত্বপূর্ণ ডায়াগনস্টিক লক্ষণ হল জিভের পরিবর্তন। সাধারণত টাইফয়েড রোগীর জিভ শুষ্ক হয়ে যায় এবং জিভের ওপরে সাদা বা বাদামি রঙের কোট দেখা যায়। বিশেষভাবে জিভের কিনারা এবং ডগা লাল থাকে, কিন্তু মাঝের অংশ ঘন কোটে ঢাকা থাকে। এই বৈশিষ্ট্য অনেক সময় ডাক্তারদের টাইফয়েড চিহ্নিত করতে সাহায্য করে। কনক্লুশন: এই চারটি লক্ষণের উপস্থিতি দেখেই বাড়িতে বসেই টাইফয়েডের ইঙ্গিত পেতে পারেন। তবে নিশ্চিত হওয়ার জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন এবং প্রয়োজনীয় ব্লাড টেস্ট করান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপুন, যাতে পরের ভিডিওটি আপলোড করলে আপনি প্রথমেই জানতে পারেন। টাইফয়েড জ্বর সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখে জানাবেন। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।